আজকে আমি আপনাদেরকে শিখাবো ক্বদ নারাতাক্বল্লুবা ওয়াজহিকা ফিস সামা, এই আয়াতটি 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ক্বদ নারাতাক্বল্লুবা ওয়াজহিকা ফিস সামা, এই আয়াতটি 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যখন অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করবেন, আপনি আমলটি করে যখন উপকৃত হবেন, আপনি আনন্দিত হবেন, আপনি খুশি হয়ে যাবেন, সবচেয়ে বেশি খুশি আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে অতি সহজে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আপনি আমলটি করবেন, তারপরে বলবো এভাবে আমল করে, এভাবে আয়াতটি পাঠ করে আপনি কোথায় ফু দিবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে শুরুতেই আপনি যখন আমলটি করবেন তখন আপনাকে কি করতে হবে, আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। আর এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন, তাহলে অনেক দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে এভাবে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে, মোহাব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই আয়াতটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি আমার আমলকে কবুল করুন। এবং পূর্ণ সময় যতক্ষণ আপনি আমলের মধ্যে থাকবেন, যত যে নিয়ত করে আপনি আমলটি করতেছেন, যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন, তারপরে সে আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই এই আয়াতটি মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই আয়াতটিকে আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قد نرى تقلب وجهك في السماء فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإنه للحق من ربك وما الله بغافل عما يعملون।
আয়াতটি যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإنه للحق من ربك وما الله بغافل عما يعملون। পাঠ করা যখন হয়ে যাবে আরো একটি, তারপরে আপনি আবারও মনে দরদ নিয়ে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإنه للحق من ربك وما الله بغافل عما يعملون। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কিসের উপর আপনি ফু দেবেন? আপনি পানির মধ্যে আপনি ফু দিবেন বা এই আয়াতটি আপনি লিখবেন। আয়াতটি যখন লেখা হয়ে যাবে তারপরে আপনি সেই লেখার উপর আপনি ফু দিবেন। তারপরে যে কাগজের মধ্যে আপনি লিখবেন সেই কাগজটা আপনি পানির মধ্যে ভিজাবেন। ভিজানোর পরে সেই পানি আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে এই আয়াতটি কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি সেই পানির মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনার আমলটি করা হয়ে গেলে, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, তো আমি বলছিলাম যে এই আয়াতটি কাগজের মধ্যে লিখে সেই কাগজ পানির মধ্যে ভিজিয়ে আপনি সেই পানি যদি পান করতে পারেন তাহলেও কাজ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি না লিখতে পারেন তাহলে যে লিখতে পারে তাকে দিয়ে আপনি লেখাবেন। তো যখন আপনি তাকে দিয়ে লেখাবেন তখন আপনার মনের মধ্যে যে ইচ্ছা বাসনা রয়েছে, যে উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন, এই আয়াতটি লেখাইতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাবতে হবে, চিন্তা করতে হবে। এবং যখন আপনি পান করবেন সেই পানি, তখনও আপনি যে সমস্যার জন্য সেই পানি পান করতেছেন সেই সমস্যার কথা মনে মনে ভাববেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন সমস্যার জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি গ্যাস্ট্রিক থাকে, গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে, কোনো কিছু খেতে পারছেন না, তারপরে গ্যাস্ট্রিকের কারণে অনেক রোগ বেঁধে গিয়েছে, অনেক রোগ জমাট হয়ে গিয়েছে, এখন কি করবেন কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না। তো এমতো অবস্থায় আপনি কোরআনের এই আয়াতটি পাঠ করুন, পানির মধ্যে দম দিন বা কাগজের মধ্যে লিখে সেই কাগজ ভিজে তারপরে সেই পানি আপনি পান করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।